হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আবারও মামা ভাগিনা বস্ত্র বিতান থেকে আমরা সুতি কালেকশন দেখাবো প্রিন্টের। মামা, আজকে আমরা কি কালেকশন দেখব?
আমরা আজকে কারিশমা প্যাটেল
আমরা সবাই এক এক করে সব খুলে দেখাবো, দেখেন আপনারা।
ভাইরাল কালার,
এই যেদিন এই কালারটা কিন্তু একবার নতুন আপডেট ডিজাইন, একবার আপনাদেরকে খুলে দেখাবো। মামা একটা খুলে দেখান। এই যেগুলো প্রত্যেকটা জিনিস কিন্তু আমাদের আজকে নিউ প্রিন্ট, ঠিক আছে, নিউ কালেকশন আমাদের।
কোনো ভেতরে নাই, ফ্রেশ মাল, কোনো ডিস্টার্ব নেই, একদম ফ্রেশ, নিউ ফ্রেশ মাল।
দেখেন জামা ওড়না ফুল ফ্রি সাইজ। মামার ওড়নাটা দেখান, যে ওড়না কিন্তু ফুল পাঁচ হাত নামাজের ওড়না হবে। জামাটা কিন্তু অনেক সুন্দর হবে। এগুলো সালোয়ার হবে এক কালার, সালোয়ার হবে পিওর সুতি কাপড়, ফুল আড়াই গজ করে কাপড়।
প্যান্টের কাপড়
এই ডিজাইনের হবে চারটা কালার। দেখেন আরেকটা কালার আমরা খুলে দেখাচ্ছি। এই যে দেখেন, এটা পুরোটাই সামনের পার্ট, নিচে হাতার কাপড় আলাদা আছে। ব্যাক পার্টটা আমরা দেখাবো, যে ব্যাক পার্টটাও কিন্তু অনেক সুন্দর হবে। মামা এটার ওড়নাটা একটু দেখান।
অন্য সে ভাইরাল
এগুলো আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয়, ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা। মামা এগুলো প্রাইস কেমন থাকবে আজকে?
পাঁচশো ষাট টাকা।
এগুলো প্রাইস থাকবে মাত্র পাঁচশো ষাট টাকা দিয়ে আপনারা যে কোনো জায়গা থেকে নিতে পারবেন।
এক কালার আছে, আমি দেখাতে পারলাম না, দুইটা দেখালাম।
এটার কালার আর দুইটা কালার হবে, এই যে মাস্টার্স কালার আর ফিরোজা কালার। আমরা এখন আরেকটা ডিজাইন দেখব, এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর হবে, একবারে নিউ কালেকশন। মামা এই ডিজাইন একটা খুলে দেখান।
কালারগুলো দেখে নেন।
এই যে আপনারা চারটা কালার, কালারগুলো দেখে নেন। কালার কিন্তু অনেক সুন্দর সুন্দর কালার, বেগুনি কালার, সবুজ কালার, মেরুন কালার, গোলাপি কালার, চারটা কালার অনেক সুন্দর। আমরা খালি দুইটা কালার খুলে দেখাবো, আর উপরে স্ক্রিনে দেওয়া নম্বরে যার যেটা ভালো লাগবে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন, সমস্যা নাই। দেখেন জামাটা কিন্তু অনেক সুন্দর, একবারে নতুন ডিজাইন। এগুলো ফ্রি সাইজ, রুমে ব্যবহার করার জন্য, সবসময় ব্যবহার করার জন্য ভালো হবে। জামার প্রিন্টটা কিন্তু অনেক সুন্দর হবে।
আর দেখেন সামনের পাট,
এই যে নিস্কেটটা কিন্তু হাতে, এই যে ব্যাক পার্টটাও কিন্তু অনেক সুন্দর হবে। মামা এটার ওড়নাটা একটু দেখান।
ওনাটা দেখেন,
এগুলো আমাদের প্রত্যেকটা নিউ কালেকশন কিন্তু, ঠিক আছে।
ওনাটা দেখেন,
যত দ্রুত পারেন আপনারা অর্ডার করবেন। এগুলো প্রাইস থাকবে মাত্র পাঁচশো ষাট টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা দিয়ে আপনারা অর্ডারটা কনফার্ম করতে পারবেন। মামা আরেকটা ডিজাইন দেখান। এটার আরেকটা কালার দেখাচ্ছি, দেখেন এই কালারটাও কিন্তু অনেক সুন্দর, মেয়ে মানুষের ফেভারিট কালার। এই যে এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর। ব্যাক পার্টটা,
এক পাট থাকে,
এই যে ব্যাক পার্টটাও কিন্তু অনেক সুন্দর হবে।
নিচের হাতা,
এই যে নিচকেটটা আমাদের, এটা হাতা। রন্নাটা দেখান মামা।
আর আমাদের পেজে থেকে যারা কাপড় নেবেন, কাপড় নিয়ে কিন্তু ঠকার কোনো অপশন নাই। আশা করি যারা নেবেন তারা বুঝতে পারবেন, ঠিক আছে? একবার নিয়ে দেখতে পারবেন, ঠকার কোনো অপশন নাই আমাদের দোকান থেকে যে কোনো থ্রি পিস নিলে। এটার কালার আরও দুইটা কালার আমরা দেখে দিচ্ছি, খুলে দেখতে চাইলে আপনারা ওপর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে দেখে নিতে পারবেন।
কফি কালার, এটা নেভি ব্লু।
এটা মেরুন কালার, এটা পার্পেল কালার। আমরা এখন আরেকটা ডিজাইন দেখবো, এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর হবে একবারে, এগুলো আপডেট কালেকশন। দেখান ডিজাইনটাও কিন্তু চারটা কালার হবে, গোলাপি colour, purple colour, paste colour, mustard colour. এই চারটা কালার কিন্তু সুন্দর, প্রত্যেকটা কালারই সুন্দর কিন্তু, এগুলো সব নতুন ডিজাইন,
নতুন আপডেট, মানে এখনো ভারী হয়নি।
ঠিক আছে? দেখেন এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর হবে, ঠিক আছে? এই যে নিচেরটা হাতা হবে, এগুলো প্রত্যেকটা কাপড় কিন্তু আমাদের নতুন ডিজাইন।
আর অন্যটা দেখো,
আর ওড়নাটাও কিন্তু অনেক সুন্দর, ফুল পাঁচ হাত ওড়না, নামাজি ওড়না। দেখেন এই যে, ঠিক আছে মামা। এটার আরেকটা কালার দেখানো হচ্ছে, দেখেন পেস্ট কালার, এই কালার কালারটাও কিন্তু অনেক সুন্দর কালার। আর এটা আমাদের নতুন ইউটিউব চ্যানেল, সবাই সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা সব সময় ভালো মানের থ্রি পিস দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
আর ব্যাগ পিছন কাটতে হবে,
আর ব্যাকপার্টটাও কিন্তু অনেক সুন্দর হবে।
আর নিচেরটা হাতা।
এই যে নিচকেটটা কিন্তু হাতা হবে। মামার ওড়নাটা দেখান, এই যে ওড়নাটাও কিন্তু অনেক সুন্দর, মাশাআল্লাহ অনেক সুন্দর ওড়না, ঠিক আছে। এটার আরো দুইটা কালার আমরা দেখে দিচ্ছি, খোলার সময় নাই। সালোয়ারও কিন্তু এক কালার ভালো। এই যে এটার আরো দুইটা কালার, এই যে একটা বেগুনি কালার।
আর দুইটা কালার, হলুদ, বেগুনি, হলুদ।
জি মামা আরেকটা ডিজাইন দেখান এখন, সমস্যা নেই। এই যে দুইটা কালার আপনারা যারা নেবেন আমাদের উপরে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। এই যে আরও একটা বাটিকের আপডেট কালেকশন, বাটিক ছাপা কিন্তু নতুন ডিজাইন একবারে। তিনটা কালারই সুন্দর, চারটা কালারই সুন্দর, ঠিক আছে। এটা হলো সি গ্রিন কালার, এটা হলো ম্যাজেন্টা কালার, এটা হলো মাস্টার্স কালার, এটা হলো অ্যাশ কালার, ঠিক আছে। দেখেন আমরা দুইটা খুলে দেখাবো, আর যার যেটা ভাল লাগবে আমাদের উপরে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সবসময় আমরা নিউ কালেকশন দেখানোর চেষ্টা করব। এই যে দেখেন এটাও কিন্তু তুলি বাটিকের ভিতরে একবারে নতুন আপডেট কালেকশন, ঠিক আছে।
এই দেখেন, তিনটে প্রিন্ট।
এই যে আর ব্যাক পার্টটাও কিন্তু অনেক সুন্দর হবে।
এই দেন পিছনের ব্যাক পার্ট, হাতা।
এই যে হাতা, নিচকেরটা হাতা, রন্নাটা একটু খুলে দেখান মামা।
এই ওড়নাটা বিশাল ওড়না।
দেখেন ওগুলো ফুল পাঁচ হাত রন্না হবে, রন্নাটাও কিন্তু অনেক সুন্দর, বিশাল বড় রন্না। এই যে ঠিক আছে মামা, এটার আরেকটা কালার দেখান, সমস্যা নাই। এই যে দেখেন এটাও কিন্তু একটা অনেক স্ট্যান্ডার্ড কালার, মাস্টার্স কালার, এই কালারটা অনেক ভালো হবে।
এই যে ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর হবে, দেখেন।
ব্যাক পার্ট দেখেন।
এই যে ব্যাক পার্টটাও কিন্তু অনেক সুন্দর হবে, নিচে একটা হাতা হবে। মামা এটার ওড়নাটা দেখান খালি। এই যে ওড়নাটা কিন্তু অনেক সুন্দর, ঠিক আছে?
আর এই যে প্যান্টের
যত দ্রুত পারেন আপনারা তত দ্রুত অর্ডার করবেন, যাই আগে অর্ডার করবেন তাই কিন্তু আগে পাবেন, ঠিক আছে?
দুইটা কালার, আরো চারটা কালার।
এই যে দুইটা কালার, যেটা ভালো লাগে আপনারা নিতে পারবেন, সমস্যা নাই। একবার নতুন ভাইরাল থ্রি পিস, এগুলো আমার লাস্ট কালেকশন দেখেন। এই যে তিনটা কালার হবে, ব্ল্যাক কালার, মাস্টার্স, গোলাপি, আচ্ছা লাল কালার। দেখেন আমরা খুলে দেখাবো। এটা আমাদের কিন্তু লাস্ট কালেকশন, যাই আগে অর্ডার করবে তাই আগে কিন্তু পাবে। এগুলো ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা দিয়ে পাঠে আপনারা অর্ডারটা কনফার্ম করবেন, যার যে কয়টা লাগে। আর যারা ব্যবসার জন্য নেবেন তারাও আমাদের সাথে উপরে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারবেন, সমস্যা নাই। রন্নাটা দেখান, এই যে ব্যাক পার্টটাও কিন্তু অনেক সুন্দর, এই যে নিচেরটা কিন্তু হাতা। যারা পাইকারি ব্যবসার জন্য নিতে চান আমাদের বগুড়ার ভিতরে, তারা কিন্তু আমাদের শপে আসেও নিতে পারবেন। আমাদের শপের অ্যাড্রেস রেলওয়ে আলামিন মার্কেট, বগুড়া। আমাদের শপে আসেও আপনারা পাইকারি থ্রি পিস নিতে পারবেন, সমস্যা নাই।
ওনাটা দেখেন সেই
এই যে ওড়নাটা কিন্তু অনেক সুন্দর, রংধনুর ওড়না, ঠিক আছে? একবারে জস্ট ওড়না, ঠিক আছে মামা। এটা আর আমাদের এই ভিডিওটা সবাই লাস্ট পর্যন্ত দেখবেন, অনেক সুন্দর সুন্দর কিন্তু কালেকশন আছে, ধৈর্য সহকারে আপনারা লাস্ট পর্যন্ত দেখবেন। প্রত্যেকটা থ্রি পিস কিন্তু নতুন ডিজাইন আমাদের, প্রত্যেকটা থ্রি পিস কিন্তু নতুন ডিজাইন। এই যে হাতের কাপড় আলাদা, ব্যাক পার্ট,
ব্যাক পার্ট, এই যে
এই যে ব্যাক পার্টটাও কিন্তু অনেক সুন্দর চন্ডী প্রিন্ট। এই যে নিচের এটা হাতা হবে।
নিচেরটা হাতা,
মামা এটা রন্নাটা একটু খুলে দেখান। দেখেন এটা কিন্তু রংধনুর মধ্যে অনেক সুন্দর একটা রন্না। এই যে দেখেন রন্না কিন্তু অনেক সুন্দর। এটা আমাদের লাস্ট কালেকশন, যারা নিতে চান ওপরে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এটার কালার, এই যে মাস্টার্স কালার, এই কালারটাও কিন্তু অনেক সুন্দর হবে। এটা একটা ডিজাইন, আপনারা যারা নিতে চান উপরে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে খুলে দেখে নিতে পারবেন, ব্যবহারের জন্য অনেক ভালো হবে। লাস্ট আমরা খুলে দেখাচ্ছি, এটা দেখেন, এগুলো প্রত্যেকটা কিন্তু আমাদের নতুন কালেকশন, প্রত্যেকটা নতুন কালেকশন। মামা এটার ওড়নাটা দেখান,
এই ব্যাক পার্ট, নিচেরটা হাতা।
এই যে দেখেন,
এই ওড়নাটা দেখেন,
এই যে ওড়নাটা কিন্তু অনেক সুন্দর ওড়না।
আড়াই গজ সালোয়ার, সব মালের আমার আড়াই গজ সালোয়ার,
মামা এগুলো প্রাইস কত থাকবে?
পাঁচশো ষাট টাকা।
এগুলো প্রাইস থাকবে মাত্র পাঁচশো ষাট টাকা, ঠিক আছে? যাই আগে অর্ডার করবে তাই আগে কিন্তু পাবে। এটার কালার, এই যে আমরা যে কালারটা দেখালাম, এটার কালার চারটা colour, navy blue colour, maroon colour, জলপাই কালার, চারটা কালার।
চার চারটা কালার, যে যেটা নেবেন।
আজকের আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ। আর যারা শপে আসে নেবেন, আমাদের শপে এসেও নিতে পারবেন, সমস্যা নাই। পার্টি ড্রেস, কাজ করা থ্রি পিস, জর্জেট, সুতি, পাইকারির জন্য যারা নেবেন তারা এসেও নিতে পারবেন। আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।